দেখো, এইবার আমি নিজে তোমাকে বাড়িতে নিয়ে যাব, কিন্তু এখন না। তুমি রাতে তৈরি থেকো। আমি আর সত্যিটা কারোর থেকে লুকিয়ে রাখতে পারছি না। আমি রাতে এখানেই তোমার সঙ্গে দেখা করবো, আসবে কিন্তু, যাই হয়ে যাক না কেন।
আরে ডাক্তারবাবু একবার শুনুন না। এই ডাক্তারবাবু তো আমার কথা না শুনেই চলে গেলেন যে আমি ওনার বাড়িতেই আছি। কোনো ব্যাপার না, আমি ওনাকে বাড়ি ফিরে বলে দেব যে উনি যাকে যমুনা মনে করছেন সেটা আর কেউ না, সেটা আমি, গয়না। কিন্তু উনি রাতের জন্য কেন অপেক্ষা করছেন? এখনই কেন নিয়ে যাচ্ছেন না নিজের সাথে নিজের বাড়িতে?
আরে কি হয়েছে কি উর্বশী, বলো।
আপনার হাতটা সামনে দিন জানকী দেবী। আজকে আপনাকে আমাকে একটা কথা দিতে হবে।
কি বলতে চাইছো?
আলিয়ার মতো আমিও ভালো করে বুঝতে পারছি যে আমার মেয়ের বিয়ের কোনো নিয়মই ঠিকমতো পালন হচ্ছে না। আমি জানি না এরকম কেন হচ্ছে। অনেক বছর আগে আমার সাথে যেটা হয়েছিল, আমি চাই না আমার মেয়ের সাথেও সেটা হোক। এই জন্য আজ আপনাকে ভগবানকে সাক্ষী রেখে আমাকে কথা দিতে হবে যে যা কিছুই হয়ে যাক না কেন, আলিয়া আর আয়ুষ্মানের বিয়ে হতেই হবে, যে কোনো পরিস্থিতিতে।
উর্বশী, তুমি ভালো করেই জানো যে আমরা সবাই আলিয়াকে এই পরিবারের বৌমা মেনে নিয়েছি, কিন্তু তাও তোমার মনের চিন্তা দূর করার জন্য আমি জানকী দেবী ভগবানকে সাক্ষী মেনে, পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে কথা দিচ্ছি যে আলিয়ার বিয়ে আয়ুষ্মানের সঙ্গেই হবে।
আলিয়া দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় ছিলে তুমি?
আলিয়া, ওই ট্যাঙ্কারে একটু প্রবলেম হয়েছিল, লোকজন ফেসেছিল, ওদের সাহায্য করছিলাম।
আমি তোমাকে অন্য কোনো একটা মেয়ের সঙ্গে দেখেছিলাম ওখানে। কে ছিল? আমি নিজে গিয়েই দেখে আসছি, ছাড়বো না আজকে ওকে আমি।
আরে আলিয়া, কি করছো তুমি? কিছু বাচ্চার মহিলা ফেসে গেছিল, ওদের সাহায্য করছিলাম। তুমি ছাড়া আমার সঙ্গে কে থাকবে বলো তো?
এই আলিয়া ম্যাডামের কি হলো? ঠাকুরপোকে ছেড়ে এখন ডাক্তারবাবুর সঙ্গে কেন ঝগড়া করছেন?
না, আমি নিজে গিয়ে দেখবো ওই মেয়েটাকে।
আলিয়া কথা শোনো, এভাবে জেদ করছো কেন তুমি?
দেখি আমি, ছাড়ো আমার হাত, আমি দেখতে চাই মেয়েটাকে।
আলিয়া, ওখানে অনেক জল কাদা রয়েছে।
তোমরা দুজন এখানে কি করছো? এখনো তো পুজো বাকি আছে, চলো আমার সাথে।
এই মেয়ে, তুমি এখানে কি করছো?
ডাক্তারবাবুকে সত্যিটা বলার আগে আমি কাউকে কিছু বলতে পারবো না যে আমি ওনার সাথে দেখা করতে এসেছিলাম এখানে। আসলে আমার পোশাকটা নষ্ট হয়ে গেছিল, তো তাই জন্য আমি সেটা ঠিক করতে এসেছিলাম। এখানে জলে ভিজে গেছে।
তোমার পোশাক কি করে ভিজে গেল শুনি?
আলিয়া, এসব জেনে তুমি কি করবে? এখনো তো পুজো বাকি আছে, চলো। তুমি তুমি চলো আমার সাথে।
কি কিন্তু
গয়নাও এরকমই পোশাক পরেছিল, এই রঙেরই। এটা কি করে হতে পারে? এর মধ্যে কোনো মিল আছে নাকি আমিই বেশি ভাবছি? পুজোর দিন আর দুটো মানুষ একই রঙের জামাকাপড় পরতেই পারে।
দাদা, গয়নার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, পেয়েছিলাম। এখন ওকে বাড়ি নিয়ে যেতে পারবো না, যা ভেবেছি তা রাতেই করতে হবে।
ঠিক আছে।
ডাক্তারবাবু ঠাকুরপোকে আমার ব্যাপারে সব সত্যি বলে দিয়েছে। মনে হয় রাত্রিবেলা আমাকে স্বাগত করার জন্য কিছু ভেবেছেন উনি। ঠিক আছে, আমিও তাহলে এখন নিজের পরিচয় বলে রাত্রিবেলা আপনি যেটা ভেবেছেন সেটা নষ্ট করে দেব না। আমি রাত পর্যন্ত অপেক্ষা করব।
পুরোহিত মশাই, গাছের চারপাশে তো জল জমে গেছে, তাহলে নিয়ম কি করে হবে?
হ্যাঁ, এখন তো ওখানে আর কিছুই করা যাবে না। ওই গাছেরও একটা মাহাত্ম্য আছে। ওখানে যে জুটি ডোর বাঁধে, ধরে নিতে পারেন ঈশ্বরের আশীর্বাদ ওরা পেয়েই গেছে।
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है।
তার মানে আজকে ভোলানাথ নিজের মতো করে আমাদের দুজনকে নিয়ম রীতি পালন করিয়ে আশীর্বাদ করেছেন। ভোলানাথও চান আমাদের দুজনের জুটি যেন না ভাঙে।
দেখুন, জলের কারণে বিঘ্ন ঘটার জন্য শুভ মুহূর্ত পেরিয়ে গেছে। এখন এখানে কোনো নিয়ম করাই শুভ হবে না।
না না, এমনটা কি করে হতে পারে? আমাকে গাছের সুতোটা বাঁধতেই হবে। আমার পূজা অসম্পূর্ণ থাকতে পারে না। ঈশ্বরের আশীর্বাদ আমাদের পেতেই হবে, যা কিছুই হয়ে যাক না কেন।
আলিয়া মা, সামলা নিজেকে। পুরোহিত মশাই তো বললেন আজকে নিয়মে বাধা পড়ে গেছে। পুরোহিত মশাই, আমরা কি এটা কালকে করতে পারি?
না না, এখন তো আগামী এক মাসে কোনো শুভ মুহূর্ত নেই।
এমনটা কি করে হতে পারে? কিছু তো করতে হবে মা, কিছু একটা ভাবো, কোনো সলিউশন বের করো প্লিজ।
মা, মা দাঁড়া, শান্ত হ।
পিসিমা, পিসিমা আপনি কিছু করুন না প্লিজ।
একটা উপায় আছে। পুরোহিত মশাই, গাছে যদি সুতো না বাঁধা হয় তাহলে কি সম্পর্ক দুর্বল হয়ে যায়? তাই আজকে একটা শুভ অনুষ্ঠান তো হবে, আর সেই অনুষ্ঠানটা হলো আমার আয়ুষ্মান আর আলিয়ার আশীর্বাদ।
কিন্তু পিসি, এভাবে হঠাৎ করে?
কারণ আমি কথা দিয়েছি আয়ুষ, আর জানো কি দেবী তার কথা অবশ্যই রাখে। তাই আজ সন্ধেবেলা তোর আর আলিয়ার আশীর্বাদ অবশ্যই হবে, আর সেটা নিয়ম মেনে। আর আজ আমার পুরো পরিবার আমার হবু বৌমাকে আপন করে নেবে এই পরিবারের সদস্য হিসেবে।
ধন্যবাদ ভোলানাথ। আজ তার মানে একটা নয়, দুটো খুশির মুহূর্ত আসতে চলেছে। একই রাতে পরিবারের দুজন বউকে গ্রহণ করা হবে। ডাক্তারবাবু তৈরি থাকবেন আমার অভ্যর্থনার জন্য।
আরে সাবধানে লাগাও, ভালো করে। আরে আজকে আমাদের বাড়ির ছেলের আশীর্বাদ, আজ যেন কোনো ভুল না হয়।
আরে না না, আজ তো সবকিছু ঠিক করার দিন আমার জীবনের। আজ তো আমি ভুল করেও কিছু ভুল হতে দেব না।
আরে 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 আরে,
দেখেছেন, বললাম না ভুল করেও ভুল কিছু হতে দেব না, ধরে নিয়েছি।
আমিও আজকে একটা জিনিস লক্ষ্য করছি, তুমি কিন্তু আজ খুব খুশি। কি ব্যাপার, তোমার মনে এত ফুর্তি কেন?
আসলে আজকে আমি আমার আমি আমার স্বামীর সাথে দেখা করতে চলেছি।
স্বামী? মানে তুমি গ্রামে যাবে? আরে বাড়িতে এত কাজ রয়েছে, তুমি এখন চলে যাবে?
না না, আমার গ্রাম তো বাপের বাড়িতে, আমার শ্বশুর বাড়ি তো এখানেই, আর আমি এখানেই দেখা করব ওনার সাথে, আর সেটাও ঘোমটা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু একটা কথা বলে রাখছি, দিদিকে না জানিয়ে তোমার বরকে এখানে আনবে না। এমনিতেও বাড়িতে এত কাজ পড়ে রয়েছে। আচ্ছা, তোমার স্বামীর নাম কি?